এখন আমি hair oil বানাচ্ছি, তার জন্য দুটো, এটা হচ্ছে কত, দাঁড়াও সরি, 300 ml এর, 300 ml এর শিশি দুটো নিয়ে নিলাম। এতে 600 তেল আছে, নারকোল তেল, প্যারাশুট। তো এই এখন এগুলো আমি ঢেলে নেব। কড়াইটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই বসিয়েছি, একদম নর্মাল। তো এই তেলগুলো আমি সব আস্তে আস্তে ঢেলে নেব। এখন বানাবো মাথার জন্য hair oil. পুরোপুরি মুখ খুললে পড়তে পারতাম, কিন্তু পুরো ভর্তি শিশি ছিল তো, ওই জন্য মুখটা পুরো খুলি, তাহলে আবার ছিটকে মিটকে অর্ধেক তেল নষ্ট হয়ে যেতে পারে পড়ে গিয়ে। তো বোতলগুলো আমি রেখে দেবো, কারণ এর মধ্যে আমি আবার তেলগুলো ভরবো, তার জন্য। তেলে আমি এখন কি কি দেবো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু কাছে এসে। তেল আমার একটু হালকা মিডিয়াম আছে, ফুটছে, গরম গরম ভাব। কালো জিরে, এটাতে আছে মেথি, ঠিক আছে। দুটো তেজপাতা নিয়েছি, বেশি লাগবে না, দুটো দিলেই হবে, যেহেতু আমি অল্প পরিমাণে তেল বানাচ্ছি। আর এতে আছে জবা ফুল, পেয়ারা পাতা, এগুলো হচ্ছে কারি পাতা, কারি পাতাগুলো একদম কচি কারি পাতা। এটা হচ্ছে অ্যালোভেরা জেল, এটা আমি পুরো আগে খোসা সমেত দিতাম, এখন খোসাটাকে ছাড়িয়ে দিলাম যাতে ভালো হবে ওর জন্য। আর এই যে দেখছো থানকুনি পাতা, এটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা আরও পরিমাণে দেওয়া দরকার ছিল, কিন্তু আমি দিইনি, অনেক বেশি হয়ে যাবে সব কিছু। এটা হচ্ছে দুব্বা, দেখতে পাচ্ছ দুব্বা পাতা। আর এই যে হচ্ছে নিম পাতা, এই একটা পড়ে গেল। আর এটা হচ্ছে গোলাপের পাপড়ি। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, বাস আমি এই কটা জিনিসই পেয়েছি, আমার হাতের কাছে ছিল, তার জন্য আমি দিয়েছি। তো এইগুলোই এক এক করে আমি এই তেলের মধ্যে সব দিয়ে দেবো, ঠিক আছে। প্রথমে আমি ফোড়নে দিয়ে দিই তেজপাতা, মেথিগুলো দিয়ে দিই, কালো জিরে দেখাচ্ছি তোমাদের ভালো করে দাও। দেবো হচ্ছে এবার পেঁয়াজগুলো এক এক করে সব দিয়ে দেবো, কেন তেলটা গরম হয়ে আসছে। বেশি হাই ফ্লেমে গরম করলে হবে না। দুব্বাগুলো দিই, এক এক করে সবগুলো দিয়ে দেবো। এটাকে কিছুক্ষণ মিডিয়াম আঁচে আস্তে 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 জ্বালাতে জ্বালাতে যখন পেঁয়াজের পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে, পেঁয়াজের কেন সব কিছুরই যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে না, তখন সিম করে দেবে, গ্যাসটা অফ করে দেবে। থানকুনি পাতাগুলো দিয়ে দিচ্ছি, গোলাপ ফুল, জবা ফুল। গোলাপ ফুলটা না আমি কোনো দিইনি, আমি ফার্স্ট টাইম গোলাপ ফুল দিচ্ছি। গোলাপ ফুলের পাপড়ি আমাদের চুলের জন্য খুবই উপকার, ভালো। আমি শুনেছি এবং দেখেছিও, ওর জন্য আমি এবার ফার্স্ট টাইম দিলাম, ঠিক আছে। নিম পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে পেয়ারা পাতা, একদম কচি পেয়ারা পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতা তো জানোই চুলের জন্য খুব খুব ভালো। অ্যালোভেরা জেলগুলো দিয়ে দিই। তেলটা কিন্তু হাই ফ্লেমে ফুটালে হবে না, মিডিয়ামকে একদম স্লিম করে দিতে হবে গ্যাসটাকে। স্লিম করে তারপর তেলটাকে ফোটাতে হবে। বেশ কিছুক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না এই সব কিছুর কালার চেঞ্জ না হয়ে যায়, ঠিক আছে। দেখো কি সুন্দর ফুটছে দেখো, আর খুব সুন্দর না একটা স্মেল আসছে। সব কিছু একটা পেঁয়াজের ভাজার যে কি সুন্দর স্মেল হয় না, ঠিক সেরকম। দেখো এই তেলগুলো আমি সবসময় বাড়িতে বানিয়ে রাখি। এই একটা বানাবো, এটা আমার 3 থেকে 4 মাস চলে যাবে। 4 মাস না, সরি, দু মাস অন্তত চলবে, কারণ আমি সপ্তাহে দুবার কি তিনবার মাথায় তেল দিই, ঠিক আছে। এই তেলটা আমার 2 থেকে 2 মাস চলবে, তারপরে আবার নতুন করে বানাবো। দেখো কি সুন্দর ফুটছে তেলগুলো, দেখো কি দারুণ না? এভাবেই আমার মতো তোমরাও বাড়িতে বানাবে, দেখবে চুলের জন্য খুবই উপকারী। আমরা অনেক রকম গন্ধ তেল মাখি, সেটা আর ভালো না। এইটা বাড়িতে আয়ুর্বেদিক তেলটা বাড়িতে বানিয়ে যদি তুমি মাখো, তুমি ওটার তফাৎ আর এইটার তফাৎটা তুমি বুঝতে পারবে। এই তেলটা তুমি বেশি না, হার্ডলি 15 দিন ইউজ করবে। 15 দিন তো আমরা টানা তেল মাখি না, সপ্তাহে একদিন কি দুদিন মাখি, এক মাস ইউজ করবে, তাহলে তোমরা চুলের ইয়েটা বুঝতে পারবে। দেখবে মাথায় অসংখ্য গুঁড়ি গুঁড়ি চুল গজাচ্ছে। এই পেঁয়াজের জন্য আর এগুলোর জন্য না অনেক ভালো, চুল গজাতে সাহায্য করে, চুলটা কালো হয়, চুলটা সিল্কি হয়, সব থেকে ভালো, খুব সুন্দর, চুলটা রাফ হয় না। অনেক সময় আমাদের এত গরমে ঘামে চুলটা একদম রুক্ষ হয়ে যাচ্ছে, ওর জন্য এই তেলটা ইউজ করবে, খুব ভালো। আর মাথা খুব ঠান্ডা থাকবে।